তো হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম তো কেমন আছেন সবাই আশা করি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি তো এখন আমাদের যে সাইড মিশন হয়তো আছে তার এখানে দেখেন তো আমার মিশনগুলো অলমোস্ট মেন মেন মিশনগুলো কমপ্লিট তো এখানে এখানে যে একটা মিশন হবে তো সেটা আপনাদেরকে দিছি আর এখানে ব্যাপারটা কি হয়েছে একটু দেখে আসি কেউ কাঁদতেছে মনে হয় তার বয়ফ্রেন্ড অথবা তার হাজব্যান্ড অথবা মারা গেছে মনে হয় তো পাল্লায় যেতেছে কেন নাকি জম্বি এটা কি ভাই তো যেই মেন কাজটা ছিল আমার তো সেটা করে ফেলি তো এখন আমি এটা হচ্ছে ট্রেভরের হাউস তো মেন এখান থেকে His name so, is the Michael Mission. Michael mission to so, i Sounds like he's mission. Really? So they're uh, Trevor, uh, the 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 main city Find We're in a hurry, but not that much of a hurry. But if we Johnny and then quiet down that bitch Ashley out You think it's clever to disrespect women? চলতেছে বগবী তো তোমার থামলো তো এখন আমি কথাটা বলি যেন তোমরা স্পষ্ট বুঝতে পারো তো এখান থেকে ট্রেপারের মিশনগুলো হবে তো তোমরা দেখতে থাকো যারা যারা গেম প্লে দেখছো জুয়েলারি মিশন কমপ্লিট করে ফেলছি तो खान के माइकल ने जैसा मैं बोलছিলাম যে তোমাদেরকে যে Lamborghini खान के তোমাদেরকে জবন দেখাবো কিভাবে মাইকেল বাই করবে ও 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 Hey you seen Ashley? ও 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 just Oh, really? Well, you don't think so, huh? Well, why don't we just ask him then, huh? Hey, hey, cowboy, you mind that I fucked your old lady? Sorry, what was that? No, okay, when I imagine it's a lucky. Oh, because it's so in the one I hope to have a party on the left is as little. Look, men, they're kind of silly. So, either they're going to the camp. This this area ain't gonna have a biker or a biker. can't fuck with the van, but we can drop those bikers.

রাস্তাটা এখানে ভিতরে এদের বড় একটা গ্যাং আছে মেন যে গ্যাং তো সেখানে যাব তোমাদের পিসিতে আর মোবাইলে ভাই গেম আসছে ডেলটা ফোর্স তো তোমরা চাইলে ফোনে ডেলটা ফোর্স খেলতে পারো তো গেমসটা অনেক ভালো গেমস গ্রাফিক্স কোয়ালিটিও অনেক ভালো তো পিসিতে ডেল্টা ফোর্স আছে তো আমার স্টোরেজ আসলে অনেক কম তো এই জন্য ডেল্টা ফোর্স ইনস্টল ছিল আবার ডিলেট করে দিচ্ছি তো ডেল্টা ফোর্সেরও তোমাদের ভিডিও দেবো তো আমি একটা কিছু ভিতরে ওয়ান টেরা বা বা হার্ড ড্রাইভ কিনে নেবো তো তারপরে ওটাতে ডাউনলোড করে ইনস্টল করে ফাইল এখানে ম্যানেজমেন্ট করার পরেই তো তোমরা ডেল্টা ফোর্সেরও ভিডিও পাবা আর ফোনের যারা গেম প্লে করো ভাই তারা এখানে প্ল্যাটফর্মে আসতে পারো ডেল্টা ফোর্সে কারণ বেটা ফোর্স একটা মানে সেই একটা গেম আর এটা যেহেতু পিসি তো মেইন গেমটা ছিল এটা পিসি তো মেইন বেস পিসি তো এখান থেকে তোমরা ফোনেও খেলতে পারবা তো এই জন্য হয়তো যে তোমরা হয়তো যে হ্যাকারের যে কবলে পড়া এটা একটু কম হবে ফ্রি ফায়ারের মতো অতটা টেনশন টেনশন এগুলো হয়তো থাকবে না তো যাই হোক এখানে যে কথাগুলো বলতেছে অনেক বসবাস করতেছে তো এই জন্য হয়তো ভয়েসটা একটু কোয়ালিটি তোমাদেরকে অনেক হাই কোয়াল ট্রাই করতেছি তো যদি ইউটিউব চ্যানেলে যদি কোনো দিন যদি কোনো ভালো কিছু হয় তো অবশ্যই তোমাদের অনেক ভালো ভিডিও কোয়ালিটি দেওয়ার ট্রাই করব তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করো এবং ভাই আমার ভিডিওটা শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তো এখান থেকে ট্রাকে থেকে নেমে যাবো আর এখান থেকে আমাদেরকে একটা একটা সেই লেভেলের মাল ভাই তো এখানে আরে ভাই

এখানে তো কোনো ব্যাপারই না সাইডে এখানে আছে এদের কাছ থেকে তো এই মে গ্যাসের সিলিন্ডার গুলো আগে ব্লাস্ট করাই দি কনফার্ম এটা কনফার্ম দিয়ে দিছি তো সাইড আছে এদেরকে Oh no! And suddenly everything makes sense! So, kill Kodomikane! So, so this is hard for me too! I've had to kill half the tweakers in the county! So, Kanarokisu character, I see. সেই একটা ব্লাস্ট হয়েছে এখানে ভাই থামা নো নাম এখান থেকে নো কি করলাম এটা ভাই গানটাই সুজ করতে পারলাম না এখানে অনেকটা লেট হয়ে গেল তো এটা দেখো ভিডিওটা একটু বড় হয়ে যাইতেছে আসলে আর কি

চলুন তো বাইক থেকে একবারে ফেলাই এখানে আছে একটা যতই কাভার নেওয়া এখান থেকে It's right up, right you forget how to use your horn! respect for pedestrians! No worry! me to go around! Go on, go out, out of here. So, কথা ভাই দুইবার মারা গেলাম এখান থেকে থাম তোদের দেখাই দিয়েছি মজা ব্যাপার না একটুখানি ওয়েট কর এখান থেকে মিশন গুলো অনেক ইজি ভাবে ইয়ে করছি I hope when I can't take it. And suddenly, okay. everything makes sense. If you got any questions about what happened, beat the trigger. Oh, no of come out and avenge your fallen comrade. Fucking hell. Uh -huh. back, back, back. Short, you uh -huh. have I left out. Uh -huh. oh. short, Dada? Understand the pain, friends? I'm here to offer a way out. You got nowhere to go. <laughs> <laughs> close could Pull the throttle, you fucking come on! This is hard for me too! I've had to kill half the tweakers in the county! টাকা ধরবো আর রিল্যাক্স এ মারি দেবো এখানে মানে শর্ট রেঞ্জের গানটাই লাগবে No, I Get that oh, Understand Get your back. pain, friends. I'm here to offer a way out. Arecta arecta. और ये वाह अरे यतो फटाफटी करते से जगह टुकर भितरे हेडशॉट हेडशॉट आई headshot তো পালাইতেছে বলুন ওই বেটা কই করে বেড়া এখানে So, i can't get you to anything soda snacks no get in the fucking truck uh, so, I are you? Are you? so i said go find a fucking ghost in los santos all right you looking for motivation oh yeah Pick me up so, a so ortega lives near here let's go see him it's one thing messing with tweaked out bikers, but the Aztecas, man! The Aztecas, it's just a i got this a good Chinese contact you can meet at the end, he'll buy all the mess so it's about guns too. The Aztecas control the guns, so we're taking them out. ওকে যে এখানে এ বেড়া এ বেড়ায় মনে হয় ঝামেলা করছিল এর সাথে এখন একটা রিভেঞ্চ হয়ে যাবে এর সাথে ডাব্লিউ প্রেস করা হল ওকে একে একবারে পানির ভিতর ফেলাই দিবে এখান থেকে পরে শুট করে দেবো Bad. I want to what the fuck, Trevor? This is the fuck, my soggy friend. You are out of business. The lost MC are out of business. The guns and crank in this area go through Trevor Phillips Enterprise or they ain't going. Saying something they'll make it true. They're gonna green like you after this. So it's like তুমি যাই যাও যাই বলো তোমাকে ওনারা বাসায় আর রাখতে পারলাম না শর্টটা আমার হাতে থেকে হয়ে গেল আর কি তো যাই হোক বেটার তো ট্রাকের উপর উঠে যাই তো ট্রেভরের ট্রাকটা ভাই সেই যেমন রাস্তায় তেমন একেবারে ট্রাক I always said I was gonna take over. <laughs> People say all kinds of stuff when they're three days into a smoking party. Calling me a bullshitter? And clearly not. No way. You're a man of your word, as evidenced by said events. If I say something is going to happen, it's going to. Maybe not today or tomorrow, but as soon as the moment is opportune. Understood. Yes, sir. If I say I'm fucking dead... And fucking dead I am! I'm not gonna raise my balding head on a beach in ten years' time saying, all is well! Is this about the ghost? Michael fucking down yes it is! Oh, you told me about him. Your old running buddy. And who was the other one? Brad. Who's the other one? Locked up in a federal penitentiary. When he finds out Michael survived that job. Yeah. What do you think happened? I knew what happened, I wouldn't be be moaning these last few so years So, Michael said that he has a friend in Trevorrow So, now he is going to give us the next mission a to to with, a interest, may so may with the secret truth kept hidden behind historical events Get out of the car, Ron! I need time to think That is a Trevorrow's house This is a parking garage আরে অবস্থা যেমনি দেখতে তেমনি আর ঘরের ভিতরে অবস্থা টিভিতে কখনো আও মায়ের সেরে দিছে এখানে একটা টিভি আর ফ্যান ভাই মদের বোতল আর এখানে কি আছে একেবারে সবকিছু ছড়ানো ছিটানো তো যাই হোক এটা হচ্ছে গ্লাস তো এটা আমি মিশনটা সেভ করে নিলাম তো মিশন পাস তো এখন তোমাদের যাদের যাদের এটা আর কি ভালো লাগছে গেম প্লেটা তো অবশ্যই লাইক কমেন্ট করো i friends you know i don't like using so these things they're listening then make it quick that business thing's been set up the chinese guy mr chang is at the inn you said that on the phone what the fuck is wrong with you damn it ron now i'm gonna have to discipline you and you know how i feel about that so একটা যাই হোক চাইনিজ ইয়ে আর কি তো মিশন আছে তোর সাথে তো ওটা তোমাদেরকে পরে দেখো ট্রেভারের রুমটা একটু তোমাদেরকে ট্যুর দিয়ে দেখাই দিলাম তো এটা দেখছো ট্রেভারের রুমের কি অবস্থা আর এটা ভাই টয়লেট আর এখানে গোসল করার মতো অবস্থা নাই খালি সিগারেট সিগারেট আর সিগারেট এখানে রায়কে পালা করে রেখেছে আর মিরোরটা দেখছো ইনেন্স মোডে একেবারে সেই রকম মিনোর করছে ট্রেভারের তো অনেক ভালো লাগছে তো মিরোটাও তো এখানে যাই হোক এখন কি আর ট্রেভার ঘুমে পড়বে আর কি তো দেখা হচ্ছে আগামী কোনো নেক্সট একটা ভিডিও দিয়ে তো সে পর্যন্ত সবার সুস্থ মনে করে ভিডিওটা এখানে শেষ করলাম আসসালামু আলাইকুম